আবার বুখারীর বর্ণনা, মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আসছে। আজরাইল নিয়ম অনুযায়ী আসে না, একটু ভিন্ন কায়দায় আসছে। আসা মাত্রই বলতেছে, মুসা রেডি হন, আমি আপনারে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য আসছি। মুসা নবী তাৎক্ষণিক কোনো কথা না বাড়ায় এমনি একটা থাপ্পড় দিছে। মানুষ তো থাপ্পড় দেয় এদিক থেকে, মুসা নবী দিছে এদিক থেকে। কথা বুঝেন কিনা? এদিক থেকে থাপ্পড় দেয় না মানুষ। আর মুসা উপরের থেকে হাত এমনি মারছে, হাত মারার সঙ্গে সঙ্গে আজরাইলের গালে তো থাপ্পড় পড়ছে, চোখ একটাও খুললে মাটিতে পড়ে গেছে। আজরাইল এখন চোখটা তুইলে আল্লাহরে নিয়ে কয়, আল্লাহ কার কাছে পাঠাইছ? আমি গেছি ওনার রুহ কবজ করতে, উনি প্রস্তুতি নিছে আমার রুহ কবজ করতে। এই দেখো আমার চোখটা ফেলে দিয়েছে, এমন জোরে থাপ্পড় দিছে আমার চোখই নাই, ডাইন চোখটা ফেলে দিয়েছিল। আপনারা মনে করতে পারেন আজরাইলে যেহেতু ডাইন চোখ নেই, এখন থেকে আমরা ডাইন দিকে কাইতেও বসে থাকবো, আজরাইল আসলো আমাদেরকে দেখতো না। কিন্তু না, যখন তার চোখ পড়ে গেছে, কিছুক্ষণ পরে আবার আল্লাহ চোখ জায়গা মতো ফিট করে দিয়েছে। সব কিছু সহজ কার জন্য?